নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি ঠাকুমার ঝুলির গল্প অবলম্বনে এক নতুন গল্প নিয়ে। গল্পের নাম বিপদবনের সেই রাত। বহু বছর আগে চন্দনপুর গ্রামের পাশ দিয়ে বয়ে যেত এক গভীর অরণ্য। সেই জঙ্গলের নাম ছিল বিপদবন। গ্রামের লোকেরা সেখানে পা রাখত না, কারণ রাতে জঙ্গল থেকে আসতো অদ্ভুত আওয়াজ, কখনো হাহাকার, কখনো হাসি, কখনো আবার গর্জন। একদিন সন্ধ্যাবেলায় গ্রামের কিশোর নিতু তার ঠাকুমা মহামায়ার কোলে বসে গল্প শুনছিল। ঠাকুমা চোখ বন্ধ করে বললেন, নিতু, আজকের গল্প বিপদের রাত, শুনবি? কিন্তু ভয় পাস না তো? নিতু চোখ বড় বড় করে বলল, ভয় পাই না ঠাকুমা, তুমি আছো তো? ঠাকুমা হালকা হেসে শুরু করলেন গল্প। অনেক বছর আগে এই চন্দনপুরেই বাস করত এক কিশোরী, নাম তার রূপসী। সে ছিল খুবই সাহসী, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। একদিন গ্রামের এক বুড়ো বললেন, রূপসী, গতকাল রাতে কেউ জঙ্গলের ভেতরে আলো দেখতে পেয়েছে, মনে হচ্ছে কেউ থাকছে ওখানে। রূপসীর কৌতূহল জেগে উঠল। সে সিদ্ধান্ত নিল সে নিজেই সন্ধ্যের পর জঙ্গলে যাবে সত্যতা যাচাই করতে। গ্রামবাসীরা বারণ করলেও রূপসী কিন্তু শোনেনি। সন্ধ্যা নামতেই রূপসী হাতে একটি মাটির প্রদীপ নিয়ে ঢুকল জঙ্গলের ভেতর। চাঁদের আলো ছায়া ফেলে জঙ্গলটাকে আরও রহস্যময় করে তুলেছিল। হঠাৎ একটা কাকের ডাক, কা কা। তারপর শোনা গেল হাসির শব্দ, হি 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 হি। কে এলো রে? হি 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 হি। রূপসী থমকে গেল। সাহসী হলেও তার হৃৎপিণ্ড একটুখানি দুলে উঠল। সে নিজের মনে বলল, ভয় পেলে চলবে না, এ তো একটা আওয়াজ, হয়তো বাতাসে পাতা পাতার ঘর্ষণ। কিছু দূর এগিয়ে সে দেখতে পেল একটি পুরনো ধ্বংসপ্রায় মন্দির। মন্দিরের দরজায় লেখা, প্রবেশ নিষেধ, এখানে রাতের রাজত্ব। রূপসী প্রবেশ করতেই বাতাসের গতিপথ যেন পাল্টে গেল। চারিদিক নিস্তব্ধ, শুধু প্রদীপের আলোয় সামান্য মন্দির চত্বর দৃশ্যমান। হঠাৎ পেছন থেকে কে যেন ফিসফিস করে বলল, তুই এলি? এত সাহস! রূপসী ঘুরে দাঁড়িয়ে দেখল একটা ছায়ামূর্তি। সে বলল, তুমি কে? ছায়াটি ধীরে ধীরে রূপ নিল এক মহিলা, কিন্তু তার চোখ ছিল রক্তবর্ণ, চুল এলোমেলো, গলার স্বর কেমন যেন ভেসে আসে দূর থেকে। আমি রাত্রির রানী, এখানে রাতেই চলে আমার রাজত্ব। কে বলেছে তোকে এখানে আসতে? রূপসী উত্তর দিল, আমি সত্য জানতে এসেছি। তুমি কে? কেন এখানে থাকো? রাত্রির রানী দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপর বলল, আমি এক সময় এই মন্দিরের দেবী ছিলাম। মানুষ আমাকে পূজা দিত, কিন্তু এক লোভী রাজা এখানে এসে আমাকে ধ্বংস করে দিল। তারপর আমি অভিশপ্ত হয়ে এই রূপেই রইলাম।
তাহলে তুমি খারাপ? রূপসী বিস্মিত। না, আমি চাই কেউ আমার মুক্তি দিক, কিন্তু প্রতি পূর্ণিমা রাতে কেউ যদি মন্দিরে প্রবেশ করে আর সাহস দেখায়, তার মধ্যেই আমি আশ্রয় নিই, যদি সে বিশুদ্ধ হৃদয়ের হয়। রূপসীর হাত ধরতেই হঠাৎ চারিদিকে আলো ছড়িয়ে পড়ল। মন্দিরে ফের সুর বাজল, কিন্তু তখনই আবার কালো ছায়া ঘিরে ধরল তাকে। একটা কালো শৃগাল এসে বলল, ওই, একে ছেড়ো না, এই মেয়েই পারে রানীকে মুক্তি দিতে, একে ধরে রাখো। রূপসী বুঝল এ এক যুদ্ধে পড়ে গেছে। সে দৌড় শুরু করলো জঙ্গলের ভেতর দিয়ে। পেছনে শোনা যাচ্ছিল ছায়ামূর্তি ও কালো প্রাণীদের চিৎকার, ধর ধর, পালাতে দিস না। গাছের ফাঁক দিয়ে একখণ্ড চাঁদের আলো তাকে পথ দেখাচ্ছিল। হঠাৎ এক বুড়ির সামনে এসে দাঁড়ালো, মুখে বলল, তুই যদি বাঁচতে চাস তবে এই তাবিজটা নিয়ে যা, আর সত্য বলিস। মন যতটা পরিষ্কার রাখবি ততটাই তুই অদৃশ্য থাকবি ওদের চোখে। রূপসী তাবিজ পরে আবার দৌড়াতে লাগলো। হঠাৎই জঙ্গল শেষ হয়ে গেল এবং সে পৌঁছে গেল নদীর ধারে। ভোরের প্রথম আলো ফুটছে। পেছনে তাকিয়ে দেখল ছায়ামূর্তিরা আর নেই। একটা কণ্ঠস্বর শোনা গেল বাতাসে, তুই পারলি রূপসী, তুই পারলি আমাকে মুক্তি দিতে, আমি এখন শান্তি পাব। রূপসী জ্ঞান হারিয়ে ফেলেছিল নদীর ধারে। পরদিন সকালে গ্রামের লোক তাকে অচেতন অবস্থায় খুঁজে পায়। তারা তাকে ঘরে ফিরিয়ে আনে। জ্ঞান ফিরতেই রূপসী সবাইকে বলে, আমাদের জঙ্গলে অভিশপ্ত আত্মা ছিল না, ছিল এক দেবীর আত্মা। আমরা তাকে মুক্তি দিতে পেরেছি। গ্রামের বুড়োরা সেই মন্দিরে গিয়ে দেখে মন্দির ঝাঁ চকচকে হয়ে উঠেছে, আর তার দরজায় লেখা, ভক্তের হৃদয়ই আমার আশ্রয়, ভয় নেই, বিশ্বাসই সত্য। নিতু চোখ কপালে তুলে ঠাকুমাকে জিজ্ঞেস করল, তাহলে ঠাকুমা, রূপসী কি এখনো আছে? ঠাকুমা চোখ মেলে হেসে বললেন, হয়তো তুইও একদিন তেমন সাহস দেখাবি, তখন বুঝবি রাতের বিপদে যে ভয় পায় না, তার মাঝেই লুকিয়ে থাকে আলো। নিতু আর কিছু বলে না। তার চোখে তখন জ্বলজ্বল করছে সাহস, কৌতূহল আর একটুখানি রহস্য। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন প্লিজ।